আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজ আপনাদের সামনে ধর্মীয় কিছু ডিজাইন নিয়ে কথা বলবো। ইসলামী ক্যালিগ্রাফি খুঁজতেছেন, ইসলামী বিভিন্ন সিনারি খুঁজতেছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিও। যারা আমাদের ভিডিওতে আজকে নতুন তাদের উদ্দেশ্যে বলি, এটা কোনো কাগজ না, এটা হলো প্লাস্টিকের শিট। এগুলি খুবই উন্নত মানের প্লাস্টিকের শিট, পিছলা বেশি, এটাতে রং কম খরচ হয়। এটা তাইওয়ান থেকে ইম্পোর্টেড প্লাস্টিকের শিট। এগুলি অনায়াসে 1.5-2 বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। তো এগুলি দিয়ে কিভাবে কাজ করে সেটার জন্য আমি ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। প্রথমে চার কোনায় চার টুকরা টেপ দিয়ে, মাস্কিং টেপ দিয়ে কাগজটাকে দেয়ালের সাথে লাগিয়ে নেবেন। এরপর ফোমের রোলার ব্যবহার করে আস্তে আস্তে রং করবেন, তাহলে হবে। ফোমের রোলারে যাতে এক্সট্রা কোনো রং না লেগে থাকে সেদিকে খেয়াল রাখবেন। কখনো সুতার রোলার ব্যবহার করবেন না, ফোমের রোলার ব্যবহার করবেন, তাহলেই হবে। আজকে যে প্রথম ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা কাবা শরীফের। এটার নাম্বার হচ্ছে 3029, 3029। এটা লম্বায় হলো 35 ইঞ্চি, সাইডে হলো 22 ইঞ্চি। লম্বায় 35 ইঞ্চি, সাইডে 22 ইঞ্চি। এটা কাবা শরীফের একটা ডিজাইন। আপনারা এটাকে মাল্টি কালারও করতে পারেন, সিঙ্গেল কালারও করতে পারেন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন অথবা ডিজাইন নাম্বারটা খেয়াল করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, 2 থেকে 3 দিনের মধ্যে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ছিল আজকের প্রথম ডিজাইনটা। এরপরে যে ডিজাইনটা, এটা হলো আয়াতুল কুরসী, কোরআনের সবচেয়ে দামি আয়াত আয়াতুল কুরসী। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজি বা পাক্কা মুসলমান হিসেবে নিজেকে দাবি করি, আমি মনে করি যে 90% লোক আয়াতুল কুরসী মুখস্থ পারেন। আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে। আমার এই ফজিলত সম্পর্কে বলাটা মূল উদ্দেশ্য না, আপনাদেরকে আয়াতুল কুরসিটা দেখানোর হলো মূল উদ্দেশ্য। এখন এই ধর্মীয় ক্যালিগ্রাফিগুলি নিয়ে যারা কাজ করেন তাদেরকে আমি কিছু উপদেশ দিব। কারণ আমরা স্টেনসিল তৈরি করার জন্য অনেক জায়গায় লক পয়েন্ট দিতে হয়, আপনাদেরকে জয়েন্ট দিতে হয়। যেমন এই যে খেয়াল করেন, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট, এরপর বিভিন্ন জায়গায় আমরা জয়েন্ট দিতে হয়েছে। এই জয়েন্টগুলোকে আপনারা যখন মারার পরে তুলি দিয়ে জয়েন্টগুলো বন্ধ করে দিবেন, না হলে কিন্তু শব্দটা পরিবর্তন হয়ে যাবে, অক্ষরটা পরিবর্তন হয়ে যাবে, যেটা কাম্য না। ঠিক আছে, আমরা স্টেনসিল কাটার জন্য যাতে ঝুলে না যায়, নাহলে দেখা যাবে শব্দটা, যেমন এখানে এখানে যদি আমি জয়েন্ট না দিতাম এই জিনিসটা পড়ে যেত, এই জিনিসটা পড়ে যেত, তখন শব্দটা পরিপূর্ণ হইতো না। এই পরিপূর্ণ হওয়ার জন্য আমরা এখানে এটা লক দিয়ে দিছি, কিন্তু আপনারা পরবর্তীতে এটা মুছে দিবেন। এখানে ইয়ে দিয়ে তুলি দিয়ে এখানে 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 এদিকে এগুলিকে ইয়ে করে দিবেন। তাহলে আয়াতুল কুরসী, আয়াতুল কুরসী এটা সাইজ হচ্ছে 18 ইঞ্চি বাই 22 ইঞ্চি, 18 ইঞ্চি বাই 22 ইঞ্চি। কেউ যদি এটাকে আরও বড় করে নিতে চান, যে আরও বড় করে নিব, অর্ডার করলে আমরা আরও বড় করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এটার নাম্বার হচ্ছে 7010, 7010, 7010। নাম্বারটা খেয়াল করেন, স্ক্রিনশট নিয়ে রাখুন। এটা হচ্ছে আয়াতুল কুরসী। আমরা এরপর চলে যাব আরেকটা ডিজাইন, আরেকটা ক্যালিগ্রাফিতে। এরপর আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এটা হচ্ছে একটা ডিজাইন। এটা হলো আপনার 11 inch by 35 inch, 11 inch by 35 ইঞ্চি। খুব সুন্দর ক্যালিগ্রাফিটা, এটা খেয়াল করে দেখুন, খুব সুন্দর ক্যালিগ্রাফি। এখানেও বলে রাখতেছি, এই যে জয়েন্টগুলো, এগুলি তুলে দিয়ে তুলে দিয়ে মুছে দিবেন, না হলে কিন্তু শব্দটার পরিবর্তন হয়ে যেতে পারে। যার কারণে এই জিনিসগুলো খুবই কেয়ারফুল। আরবি কাজ করা কিন্তু খুবই ডেঞ্জারাস, খুবই কেয়ারফুলি কাজ না করলে অনেক বড় ভুল হয়ে যেতে পারে, অনেক বড় আমরা গুনার ভাগিদার হয়ে যেতে পারি। তাই বারবার অনুরোধ করতেছি আরবি ক্যালিগ্রাফির ব্যাপারে, এই যে মাঝখানের যে জয়েন্টগুলো, এগুলি তুলে দিয়ে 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 বন্ধ করে দিবেন। প্রথমে মেরে যাবেন, মেরে যাওয়ার পরে তুলে দিয়ে মুছে দিয়ে দেবেন। এটার নাম্বার হচ্ছে 7011, 7011। এটার মধ্যে আমরা বাংলাও লিখে দিয়েছি নিচে। আপনি যদি বাংলা লিখতে না চান, যদি বাংলাটাকে মারতে না চান, তখন এটার উপরে মাস্কিং টেপ মেরে দিবেন। মাস্কিং টেপ মেরে দিলে তাইলে আর এই জায়গার মধ্যে রং লাগবে না, এটুকুর মধ্যে রং লাগবে। আর যদি মনে করেন যে আমি দুইটাই মারবো, তখন দুইটাকেই মারতে পারবেন। এটাই হলো ইয়ে অনেক। এটা আবার এই কালেমাটাকে, এটা বড় সাইজের, আমাদের কাছে আরেকটা ছোট সাইজের কালেমা আছে, সেই ছোট সাইজের কালেমাটা দেখেন, এই যে এটা হলো আপনার 22 ইঞ্চি, 22 ইঞ্চি বাই 11 ইঞ্চি, 22 ইঞ্চি বাই 11 ইঞ্চি। এই ডিজাইনটা হচ্ছে 7001, 7001। এটার মধ্যে বাংলা নাই, এটা হলো অন্য ক্যালিগ্রাফি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার দাম একটু কম, আগে যেটা দেখাইছিলাম সেটার দামটা বেশি। এরপরে আমরা যেটা দেখাবো সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, খেয়াল করেন খুবই সুন্দর ক্যালিগ্রাফিটা, আমার খুবই পছন্দের, খুবই সুন্দর ক্যালিগ্রাফি। এটা হলো 30 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 30 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এটা এখানেও আপনি এই যে মাঝখানে গ্যাপগুলো, এগুলোকে আপনি বন্ধ করে দিবেন, এগুলিকে তুলে দিয়ে দিয়ে বন্ধ করে দিবেন, নাহলে জিনিসটা অসুন্দর হবে এবং অশুদ্ধ হবে। তাইলে এটার নাম্বার হচ্ছে 7005, 7005। যারা নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, অর্ডার করলে কুরিয়ার সার্ভিসে আমরা সারা বাংলাদেশে পাঠাই, 2 থেকে 3 দিনের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে 7005। এরপরে ডিজাইনটাতে যাই আমরা।
এরপরে যে ডিজাইনটা, এটা আমার কোরআনের প্রিয় একটা আয়াত, আমার ব্যক্তিগতভাবে কোরআনের প্রিয় একটা আয়াত, যেখানে আল্লাহ বলতেছেন ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। জিন এবং মানুষদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে। আমরা মানুষ হিসেবে কেউই আল্লাহর নিয়ামতকে অস্বীকার করার মতো কোনো ক্ষমতাই নেই, এই ক্ষমতা আমাদের নাই। তো এই আয়াতটা ব্যক্তিগতভাবে আমার হৃদয় খুব টাচ করে, তো সেই উদ্দেশ্যেই আমি এই ডিজাইনটা তৈরি করেছি, এই ক্যালিগ্রাফিটা তৈরি করেছি। আপনারা যদি কেউ নিতে চান মাদ্রাসা, মসজিদ, ঘরে দিতে পারেন। আমি কিছু ছবি দেখাচ্ছি দেয়ালে করলে কেমন হবে। এই ডিজাইনটা আমি দুইটা সাইজ তৈরি করেছি, এটা হলো 16 ইঞ্চি বাই 22 ইঞ্চি। এরপর আরেকটা দেখাবো, সেটা হলো 35 ইঞ্চি বাই 22 ইঞ্চি। ওটা দেখানোর আগে আমি আবারও বারবার বলতেছি, এই যে লকগুলোকে, এগুলোকে আপনারা তুলে দিয়ে ভরে দিবেন, দয়া করে এই ভুলটা করবেন না, এগুলিকে তুলে দিয়ে ভরে দিবেন, এই ভুলটা ভুলেও করবেন না, এটা মারাত্মক রকম ভুল হবে। আমাকেও পাপের ভাগিদার বানাইয়েন না, আপনারাও নিজেরা পাপের ভাগিদার হইয়েন না। তো যার কারণে দয়া করে এই জিনিসটা ভুল করবেন না। তাইলে এটা হচ্ছে ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। অর্থটা আমি আবারও বলছি, জিন এবং মানুষ জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন যে তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে। এটা করে আর রহমান সূরার মধ্যে অনেকবার এই আয়াতটা এসেছে এবং এটা খুবই হৃদয়স্পর্শী একটা আয়াত। তাইলে এটা হলো 16 ইঞ্চি বাই 22 ইঞ্চিতে। এখন দেখেন, এবার দেখুন এটা 35 ইঞ্চি বাই 22 ইঞ্চিতে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 7008, 7008। আমি বলতে পারি আপনার ঘরের যদি আপনি ইসলামিক মাইন্ডের হন, সোফার পিছনে আপনার যদি এটা রাখেন, আপনার প্রতিনিয়ত এই আয়াতটা আপনার মনে পড়বে যে আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবো। তাহলে হয়তো অনেক ধরনের পাপ থেকে আমরা নিজেকে বাঁচিয়ে রাখতে পারবো। মসজিদ মাদ্রাসায় চাইলে এটাকে দিতে পারেন। এটা 7008। আবারও বারবার বলছি, মাঝখানে যে আমরা জয়েন্টগুলো দিয়েছি, এই জয়েন্টগুলোকে আপনারা মুছে দিবেন, তুলে দিয়ে দিয়ে এগুলিকে মুছে দিবেন, না হলে শব্দটা বিকৃত হয়ে যাবে। এই অনুরোধটুকু বারবার বলছি, এটা বারবার বলার অর্থ এটার গুরুত্বটা অনেক বেশি, তাই এইটা বারবার অনুরোধ করতেছি। তাইলে এটার নাম্বার হচ্ছে 7008। একটু আগে আমরা একটা ডিজাইন দেখিয়েছিলাম 7005, বিসমিল্লাহির রহমানির রহিম। ওটা নর্মাল একটা ডিজাইন, খালি লম্বা লাইনটা। ওটাকে ক্যালিগ্রাফিতে আমরা এটা তৈরি করেছি। এটা হলো 7009। এটা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানেও বারবার বলে রাখি, জয়েন্টগুলোকে তুলি দিয়ে মুছে দিবেন, জয়েন্টগুলোকে তুলি দিয়ে মুছে দিবেন, এটা বারবার বলছি। এটা 35 ইঞ্চি বাই 22 ইঞ্চি। আগের যেটা দেখাইছিলাম সেটা ছিল 7005, আপনার 30 ইঞ্চি বাই 12 ইঞ্চি, আর এটা হলো 35 ইঞ্চি বাই 22 ইঞ্চি। এটার নাম্বার হচ্ছে 7009, 7009। এটাকেই আমরা আবার ছোট সাইজে তৈরি করেছি, 16 inch by 22 inch, 16 inch by 22 inch, 16 inch by 22 inch. যারা নিতে চান এই নাম্বারটাও এটা নিতে পারেন। এটা হলো 7009, এটা একটু কম খরচে পড়বে, আর 35 বাই 22 ইঞ্চি হবে বেশি খরচে। এরপরে আরও ছোট দুইটা ক্যালিগ্রাফি আছে, আল্লাহু মোহাম্মদ, এটা হচ্ছে আল্লাহু 7004 নাম্বার, এটা হচ্ছে মোহাম্মদ 7003 নাম্বার। এটা 11 বাই 11 ইঞ্চি, 11 বাই 11 ইঞ্চি। এই হলো মোটামুটি আমাদের আরবি কালেকশান। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এগুলি করার জন্য যদি আপনার রঙের ট্রে, রঙের সেটের দরকার হয় তাহলে এটা নিতে পারেন। এখানে দুইটা ফোমের রোলার আছে, একটা হ্যান্ডেল আছে, সুতার রোলার আছে এবং ট্রে আছে। এটা ফুল প্রফেশনালভাবে কাজ করতে পারবেন। এটা ছাড়া যদি কেউ না নিতে চান, শুধু ফোমের রোলার নিতে চান, ফোমের রোলার নিয়েও কাজ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আল্লাহ আমাদের সবার মঙ্গল করুক। আরবির সাথে যাতে কখনো কোনো বেয়াদবি না হয়। যারা স্টেনসিলগুলি কিনবেন তারা অবশ্যই অতি সম্মানের সাথে এগুলিকে যথাযোগ্য মর্যাদায় যেখানে রাখলে এটার মর্যাদা থাকবে সেখানে রাখবেন, যেখানে সেখানে রেখে এটার অপমানি করবেন না এবং গুনার ভাগিদার হবেন না। এই অনুরোধটুকু রেখে আমি আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের সবার সহায় হন।